আপনি কি জানেন আমাদের শরীরে এমন কিছু অদ্ভুত বৈশিষ্ট্য আছে যা শুনলে আপনি নিজেই অবাক হয়ে যাবেন? আজ জানুন মানুষের শরীরের সম্পর্কে এমন ১০টি অজানা তথ্য। আপনার পেটের অ্যাসিড ধাতু পর্যন্ত গলিয়ে ফেলতে পারে। হাইড্রোক্সি অ্যাসিড এতটাই শক্তিশালী, অথচ আপনি প্রতিদিনই এটা নিজের ভেতরে রাখছেন। আপনার শরীরের ৩৭ ট্রিলিয়নের বেশি সেল আছে। প্রতিদিন কোটি কোটি সেল মরে আবার তৈরি হয়। আপনার চোখ কখনোই সম্পূর্ণ বন্ধ হয় না, ঘুমের সময়ও। অনেকের চোখ হালকা খোলা থাকে ঘুমের মাঝে। মানুষের নাক ৫০,০০০ গন্ধ আলাদা করে চিনতে পারে। আপনার হাড়ের গঠন স্টিল থেকেও শক্তিশালী। হার্ট প্রতিদিন ১ লক্ষ বার বিট করে। আপনি দিনে গড়ে ২০,০০০ বার নিঃশ্বাস নেন। মানুষের ত্বক প্রতি ২৭ দিনে একবার পুরোপুরি বদলে যায়। আপনার পায়ের হাড়ের সংখ্যা হাতের থেকেও বেশি। জন্মের সময় মানুষের দেহে ৩০০টি হাড় থাকে, বড় হলে থাকে ২০৬টি। আপনি কোন তথ্যটা আগে জানতেন না? কমেন্টে জানান। আর এমন অদ্ভুত ও শিক্ষণীয় ভিডিও পেতে FactNibo-কে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।